তো আমরা এখন পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে তো ডিজে পঙ্কজের cabinet house. তো এবার দেখি কি কি আছে, কি কি গল্প সল্প হয়েছে। তো তোমাদেরকে আমি ডিজি ফিজিও দেখাচ্ছি।
बार इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली मंजुलिका है।
छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो? जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता।
তো বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে গেছি পঙ্কজের কাছে। তো এখানে দিলীপ ডিজের দিলীপ ডিজে হেসলা তোমরা তো জানবে পুরুলিয়া যতজন দেখো যে মালিক আছে সে ওইখানে দশ পিস তিন পনেরো অর্ডার করেছে। তো আজকে ওইটা ডেলিভারি দিবে পঙ্কজ দেয়, তো ওইটার জন্য আমরা যাচ্ছি। তো ওইটা বটে আমার এই বন্ধু জয়দেবের মামু, তো আমি কন্ট্যাক্ট করলি এর সাথে, বলি যাবো, অনেক রিকোয়েস্ট করলি যে বলি লেখ আমি কিন্তু এমনি কলেজ স্টেশন মানে যেতে পারবো না, বুঝতে পারছো। তো দেখো এখানে আস্তে আস্তে নদী পেয়ে গেছি একটা। তো এখন আমি আর এই তো জয়দেব গাড়ি আসার জন্য ওয়েট করছি। তো গাড়ি বেরিয়ে গেছে বুঝলে। তো মোটামুটি আধ ঘন্টা আমরা দাঁড়ালি। তো ফোন করেছিল ড্রাইভারটা, যে বলছে আমরা আসছি। তো দেখছি এবার কতক্ষণে গাড়িটা আসে। মোটামুটি তো বললো এখন ঝুঁঝকা ঢুকলো, তো আমাদের এখানে আসতে একটু সময় লাগবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন গাড়ি চেপে গেছি। তো এবার আমরা এই তো সৈনিক স্কুল পার হয়েছি।
হ্যাঁ, Ranchi Chandan Keyari cabinet production house.
তো ফাইনালি বন্ধুরা আমরা পুরুলিয়া থেকে বেরিয়ে নিয়ে ঝাড়খণ্ড, ওইটার জন্য ভাবলি যে তোমাদেরকে একটু এই ইনফরমেশনটা দিয়ে দিই।
রাস্তায় আস্তে আস্তে গাড়ির চাকা গেল ব্লাস্ট হয়ে, এবার কি বলবে। আর ওইদিকে শুনছি যে পঙ্কজের যে স্পিকারগুলো অর্ডার দিয়েছিল সেই স্পিকারগুলো এখন নাই খেয়ে, তো কী কী হবে বোঝা যাচ্ছে না। তো দেখো আমি তোমাদেরকে সব লাইভ আপডেট দেবো। এদিকে এখন কাজ চলছে গাড়ির, আর আমি বলি তাহলে এখানে একটু ইনফরমেশনটা দিয়ে দিই, একটু আমাদের মানে পৌঁছিতে লেট হয়ে যাবে। তো আর কিছু বলছি না। দেখো আমরা এবার সারাসারি করছি, তারপরে আরও আগাবো।
গাড়ির চাকাটার একবার অবস্থাটা দেখে নাও যে মানে যখন ফাটিয়েছিল বাপরে কি করে আওয়াজ করেছিল। তো এই চাকাটা খুললে এবার আমাদের নতুন চাকা ফিট হয়েছে। তো এবার একটু পরিমাণে ঠিক হয়ে যাবে, আর আমরা যে উদ্দেশ্যে বেরিয়েছিল ওইটা বেরিয়ে যাবো আরো।
এই গ্রুপ এখন আমরা যাচ্ছি নাকি?
হুম, আমরা যাচ্ছি, আমরা পৌঁছে আলি আর চন্দন কেয়ারি মোড়টা পৌঁছে আলি।
হ্যাঁ, এই মোটামুটি আর দেরি নাই, পৌঁছে গেলি চন্দন কেয়ারি মোড়। এটা বহুত ঝঞ্ঝটের উপর বাইরে আনছি রে বাপ। তো এবার আমরা এদিকে টান দিয়ে ঘুরবো, মানে মোটামুটি পৌঁছে গেছি বুঝলে। গোডাউন যাচ্ছি cabinet house আগেটাই। চলো পার্কটারও দেখাবো তোমাদেরকে। এই বাম্পার টাম্পার কুচাই কুচুই মোটামুটি আর দেরি নেই, আমরা পৌঁছে গেলি পুরুলিয়া টু চন্দন কেয়ারি। চন্দন কেয়ারির পার্ক, পার্কে এখন মোটামুটি এই তো পার্কটা দেখলাম। তো এখানে একটা দেখবে পঙ্কজের গোডাউনটা শেষ একটা বান আছে। তো আর দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা ওই বিল্ডিংটা, পঙ্কজ বিল্ডিংটা দেখা রে, বিল্ডিংটা আর দেখো ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংটা বড় পঙ্কজের cabinet house.
ওই তো বিল্ডিংটা দেখা যাচ্ছে।
তো দেখি এখন আমাদের যা যা অর্ডার আছে ওইগুলা স্পিকার তো বলছে এখন পাওয়া যাবে না, তো কি স্পিকার দিছে ওইটাই দেখি।
এইটা বটে ডিজে পঙ্কজের। আর দেখো ডিজে ফিজি রাখা আছে। সিক্স সিক্স পনেরো সিক্স পনেরো তৈরি হয়েছে, পৌঁছে গেছি। এটা বটে গোডাউন।
তো বন্ধুরা ওইটা ছিল ডিজে পুরুলিয়া টু চন্দনকিয়ারি ডিজে পঙ্কজের ঘর পর্যন্ত যেসব মানে মস্তি মজা করলি আর কোন কোন রাস্তা দিয়ে আলি সেই ভিডিওটা তোমরা দেখলে। পুরুলিয়া দিয়ে কেউ যদি যাও তো ওই জায়গাটা বাঁকবে, দেখবে একটা পঙ্কজ ডিজের একটা ব্যানার আছে, ওই জায়গাটা বাঁকবে। তারপরে একটা যাইনি পার্ক আছে, তো পার্কের পর একটা বাঁধ আছে, তার বাঁ সাইডে একটু আগালে বাঁ সাইডে ডিজে পঙ্কজের ঘর। তো পুরুলিয়া টু চন্দনকিয়ারি যে ডিজে পঙ্কজ ক্যাবিনেট হাউসের যে আমরা ট্যুরের ইয়াটা করলি, যে রাস্তার ব্লগটা করলি, সেই ব্লগটা কেমন আছে তোমরা একটু কমেন্টে জানাবে। আর কিছু বলছি না, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর একটা জিনিস যে এইটার কিন্তু আমি ক্যাবিনেট হাউসে কী কী সেট হচ্ছে বা কী কী কেমন কেমন হয় বা ডিজে পঙ্কজের যখন বুক করবে তখন কেমনভাবে করতে হয় সিস্টেম বা স্পিকার চেক, এইসব ভিডিওগুলো আসবে। তো চ্যানেলটার সাথে যুক্ত থাকবে, সাবস্ক্রাইব একটু করতে ভুলো না, ঠিক আছে, টাটা।